হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে দেখো, আমরা গিয়েছিলাম মুম্বাইয়ে ঠাকুর বিসর্জন দেখতে, গণপতি ঠাকুর। তো এত পরিমাণে ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে সবাই গণেশ পুজোতেই এনজয় করে, যেরকম আমাদের ধরো দুর্গা পুজো, কালী পুজো, সেরকমই মুম্বাইয়ে প্রচুর বড় বড় গণেশ পুজো হয় এখানে, ঠিক আছে। তো আমরা কালকে লাস্ট বিসর্জন ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো দেখো এত পরিমাণে ভিড় আর এত সুন্দর গান বাজনা, মানে কি বলবো, ভয়েসটা তো আমি দিইনি, তো এত মানে ভালো লাগছিল কি বলবো। আর আমি এই প্রথমবার গিয়েছিলাম একটু বাইরে, যেখানে আমরা থাকি সেখানে তো প্রত্যেক বছরই দেখি, তো একটু ভাবলাম যে বাইরে একটু যাই। তো বাবুরা ছিল, বেশি দূর যেতে পারিনি। আর এই যে কত সুন্দর দেখো, এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে বৃষ্টিও হচ্ছিল, রাত হয়ে গেছিলো, ওই জন্য আমরা বেশি দেখতে পাইনি। তো যতগুলো পেরেছি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে কত পরিমাণে ভিড় শুধু দেখে নাও। আর এই যে এখানে কতজন নাচছে, আর এটা একটা প্রচণ্ড বড় একটা মানে কি বলবো গণেশ ঠাকুর আসছে পিছনে, ওই জন্য সবাই এখন নাচছে। আর এখানে এগুলো দেখছো, এগুলো সব মানে অনেক রকম বাজনা, এগুলো মানে লরিতে করে ঘোরাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর বাজি ফুটছে, মানে কি বলবো, এতটাই ভালো লাগছিল আর ভীষণই ভালো লাগছিলো সত্যি। মানে কি বলবো, আমরা যাবো না যাবো না ভাবছিলাম, তবুও ঠিক ছিল না যে যাবো কি যাবো না, তো হঠাৎই চলে গেছি। তো এই যে দেখো, তা গিয়ে ভীষণই ভালো লাগলো, মানে বাজনা তালে তালে সবাই কেমন কত সুন্দর নাচছে, যে যার মতন এনজয় করছে, তাই তো। তো আমি তো প্রথমবার গেলাম মুম্বাইয়ের, মানে কি বলবো, আরও বড় বড় হয় সেটা, মানে আরও দূরে যেতে হয়। তো আমরা যেহেতু বাবুরা ছিল ছোট ছোট ছেলে, এবার ধরো ভিড়, ওই জন্য আমরা যাইনি, আমরা একটু কাছেই গিয়েছিলাম। তো দেখো কত সুন্দর নাচছে সব, আর মানে এতটাই ভালো লাগছে কি বলবো। আর ওই যে পেছনেও নাচছে সবাই। তো ঠাকুরটা একটু দূরেই আছে, এখন দেখা যাচ্ছে না, সবে আসছে, ঠিক আছে। তো আমি ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর যেহেতু আমি মানে কি বলবো, <laughs> মানে বলার ভাষা নেই, খুবই ভালো লাগছিল আমাকে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা একটু মানে কি বলবো দেখে নাও ভিডিওটা, ঠিক আছে। আর এই যে সবাই এত মানে এনজয় করছে, আমরা যেরকম বাঙালিদের ধরো আমাদের যেরকম দুর্গা পুজো, কালী পুজো, যে যার মতন, তাই না, যাদের যেটা উৎসব তারা সেইটা নিয়েই মানে আনন্দ করছে, তাই তো। তো এগুলো দেখেও ভালো লাগে, ভীষণই ভালো লাগছে। আর শুধু এইরকম এরকম নয়, আরও অনেক গণেশ ঠাকুর আছে, মানে বিসর্জনের জন্য একটা সমুদ্র আছে এখানে, জুহু চৌপাটি, সেখানেই গিয়েছিলো। তো আমরা সেখানেই গিয়েছিলাম জুহু চৌপাটি। আর এত ঢেউ, মানে কি বলবো, ঢেউটারও ভিডিও আছে কিন্তু এটাতে নেই, তো ওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর আগেও তোমরা দেখেছো আমার জুহু চৌপাটির ভিডিও, তো কি বলবো, মানে ভীষণই ভালো লাগছিলো। আর এখানে দেখো কত সুন্দর লাইট দিয়েছে আর সবাই নাচছে, তো ভীষণই ভালো লাগছিলো। আর এখানে পুলিশ দেখছো এত পরিমাণে গার্ড করছে, মানে কি বলবো, আর সেরকম কোনো একটা ঝুট ঝামেলাও ছিল না, মানে ভালোভাবেই সব কিছু মানে হয়েছে সব দিক থেকে। আর এত পরিমাণে বৃষ্টি এসে গিয়েছিলো একটু পরে, মানে কি বলবো তোমাদেরকে, মানে ভাগ্যিস ঠাকুরটা মানে আমরা দেখে ওখান থেকে বার হয়েছি, কিছুটা রাস্তা এসেছি, আর এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি মানে ভাবনারও বাইরে। তো এই যে দেখো সবাই লরিতে করেও নাচতে নাচতে যাচ্ছে, এগুলোও সব গণেশ ঠাকুর আছে ছোটো ছোটো, এগুলোর মধ্যেও নিয়ে যাচ্ছে। আর মানে অনেক ঠাকুর ছিল, অনেক অনেক গণেশ ঠাকুর ছিল। আর ওটা একটু একটু করে আসছে ধরো, কেন কি টাইম লাগছে এখানে, মানে গাড়িগুলোও পাস করছে তো, তো এই কারণে সবাই আস্তে আস্তেই ঠাকুরটা আনছে। আর একদম মানে ব্রিজের কাছেই চলে এসেছিলো, ওই জন্য একটু লেটেই আসছিলো, কেন কি বছরে একবার আসে তাই না, তো ওই জন্যে সবাই একটু আনন্দ করে নিচ্ছে, তো ওই কারণে আস্তে আস্তেই আসছিলো। তো মানে কোনো রকম আমি এটা একটা জিনিস ভালো লাগলো, কোনো রকম ঝামেলা ছাড়াই দেখো কত সুন্দর এখানে, মানে কি বলতো কেউ মানে কিছু বলার নেই, এখানে যে যেরকম পারবে সেরকম আনন্দ করবে, যে আমি তুমি বা তোমাদের আমাদের এসব কিছু এখানে এই জিনিসটা নেই, দেখেছি আমি এখানেও দেখেছিলাম। আর যেখানে আমরা গিয়েছিলাম তো সেখানেও দেখলাম, এই যে দেখো এখানে কোনো আমি তুমি কে কি বৃত্তান্ত সেসব কিছুই নাই, আমরা সবাই মানে এখানে এনজয় করতে পারি, এখানে যুক্ত হতে পারি, এরকম কিছু ছিল না। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো আমার। আর আমাদের আমাদের সমা আমাদের একটু বলতে গেলে ধরো এইরকম হয় যে এটা আমাদের পুজো ওদের পুজো এইরকম হয় যেরকম, কিন্তু না এখানে মানে এই জিনিসটা নেই। এবার সবার সব দিকে সমান না, সবাই একসাথেই এনজয় করতে কেউ কোনো দিকে ভালোবাসে, আবার কেউ কারোর ভাগ থাকে না, অনেকের ভাগ থাকে, এগুলো দেখেছি। তো ওই কারণে তো এখানে ভীষণই ভালো লাগলো। আর এই যে এত সুন্দর বাজাচ্ছিলো, মানে কি বলবো, মানে বাজনাগুলোতে এতটা ভালো লাগছিলো কি বলবো। এই যে ছোট একটা বাজনা আছে পিছনে, এটা একটা বড়, এ পিছনে একটা ছোট, মানে দু রকম বাজনা ছিল। তো এত পরিমাণে ভিড়, তোমরা দেখো ভিড়টা শুধু দেখো। তো বাবুদেরকে নিয়ে আমি একটু দূরেই ছিলাম, কেন কি এত ভিড়ে তো যেতে পারবো না, তো ওই কারণে বাবুরাও ছিল সাইডে, আর আমিও একটু সাইড থেকেই ভিডিওটা করে নিলাম। আর অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, তো তোমাদের সাথে শেয়ারও করা হয় না বড় ভিডিও, ওই কারণে ভাবলাম নিয়ে চলে আসি। তো দেখো এতটা ভালো লাগছিলো মানে কি বলবো। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে। এই যে দেখো আস্তে আস্তে এগিয়ে আসছে, দেখছো এত সুন্দর, মানে সুন্দর তো বলতে হয় না ভগবানকে, তবুও মানে মনটা ভরে যাচ্ছিলো, ঠিক আছে। আর খুবই ভালো লাগছিলো, মানে প্রথমবার গেছি ওখানে, তো ভীষণই ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কারা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর এখানে যদি কেউ থেকে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে একটু ভালো লাগবে যে না অনেকে এখানে আছে। আমি জানি একটা দাদা ভাইয়ের ভিডিও আমি দেখেছি, সেই ঠাকুরটাও কালকে আমরা কিন্তু দেখলাম, ঠিক আছে। একটা দাদা ভাইয়ের ভিডিও দেখেছিলাম যে ওই ঠাকুরটার গণপতির মানে ভিডিও দিয়েছিল, সেই কালকে দেখলাম হ্যাঁ এই ঠাকুরটা সেখানেও বিসর্জনের জন্য নিয়ে আসা নিয়ে আসছিল। তো খুবই ভালো লাগলো যে না এখানে তাহলে অনেকেই আছি আমরা, তাই না। তো দেখো এটা মানে একটা কি বলবো ভালো ভালো লাগে। আর ওখানে গিয়ে অনেক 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 জনের সাথেই দেখা হয়েছিল, খুবই ভালো লাগলো।
তো দেখো কত নাচছে সব, দেখো শুধু খুবই ভালো লাগছে। আর ওই যে হাতে বাঁশিগুলো দেখছো না, ওই বাঁশিগুলো বাজাচ্ছে, এত আওয়াজ মানে কি বলবো বাঁশিগুলোর, কম বেশি সবাই জানো বাঁশিগুলোর প্রচণ্ড আওয়াজ। তো বাঁশিগুলো সবাই বাজাচ্ছিলো, সবাই যে যার মতন এনজয় করছিল। আর মানে কি বলবো, বাবুরাও খুব আনন্দ করছিল, আমার ছোটো বাবু দেখছিল, বড় বাবু দেখছিল, সবাই দুজনেই কিন্তু খুবই আনন্দ করছিল। এই যে দেখো ঠাকুর চলে।